একটি গ্রামে একটি সাধারণ গ্রাম্য কৃষক ছিল। সে থাকতো নদীর ধারে একটি ছোট্ট কুড়ো বাড়িতে। সে ভোর হওয়ার আগে নদীতে বসে থাকতো এবং নদীর সঙ্গে কথা বলতো। তারপর সকাল হলে সে চলে যেত নিজের মাঠে কাজ করার জন্য। সে ছিল খুব সৎ ও পরিশ্রমী মানুষ। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসতো তার ভালো স্বভাবের জন্য। কিরে গোপাল, কেমন আছিস? ভালো আছি কাকা, চলে যাচ্ছে। একদিন গ্রামের জমিদারের মেয়ে নদীর জলে পড়ে যায়। সবাই খুব ভয় পেয়ে যায় ও দাঁড়িয়ে দেখতে থাকে। কিন্তু গোপাল ভয় না পেয়ে রাজার মেয়েকে বাঁচিয়ে বাড়িতে নিয়ে যায় ও রায় দরবারে তাকে রাজার সামনে উপস্থিত।
বাবা বাবা, আমি ফিরে এসেছি।
রাজা খুব খুশি হয় ও তার মেয়েকে দেখে সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তারপর রাজা গোপালের খুব প্রশংসা করে। সে গোপাল রাজা গোপালকে বলে, গোপাল, তুমি আমার জন্য যা করলে তা আমি কোনোদিনও ভুলবো না। গোপাল বলে, এটা আমাদের কর্তব্য। তারপর গোপাল বাড়িতে ফিরতে থাকে ও এসে বাড়িতে তার বউকে সমস্ত ঘটনা খুলে বলে।
তোমার কিছু হয়নি তো?
গোপাল বলল, না। তারপর গোপালকে রাজা একটি পাকার বাড়ি উপহার করে। গোপাল ও তার বউ সেই পাকার বাড়িতে যায়। গ্রামের সবাই গোপালকে আরো বেশি ভালোবাসতে থাকে ও তার নাম জয়ধ্বনি করতে থাকে। এভাবেই গোপালের জীবন সুখে শান্তিতে কাটতে থাকে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।